না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডায়মন্ড মিউজিয়াম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর ডায়মন্ডের কিছু ইয়ারিংস দেখাবো। আজকের ভিডিওতে মিক্স কালেকশন দেখাবো। তো ৮,৫০০ টাকা থেকে ইয়ারিংস স্টার্ট হবে। তো আপনারা যে কোনো প্রাইজের হচ্ছে মানে ইয়ারিংস নিলে কিন্তু এই যে এখান থেকে নোজপিন আছে নিতে পারবেন, একটা পছন্দ মতো নিতে পারবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম, ডায়মন্ড মিউজিয়াম থেকে বলছি। হ্যালো,
এটা হচ্ছে ঈদ সালামি, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন নিতে পারবেন।
জি, ওষুধ দিয়েছিলাম আজকে আমি
তো আমি একদম কম প্রাইজের যেটা সেটা থেকে দেখাই।
হ্যালো,
এটা হচ্ছে একটু হাই প্রাইজের মধ্যে।
হ্যালো, হ্যাঁ,
তো এটা দেখুন, এটা মাত্র ৮,৫০০ টাকায়।
আচ্ছা ঠিক আছে, আপনার ওষুধ চেঞ্জ করে দেওয়া হবে।
গোল্ডের এখন প্রাইস কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে আপনার ডায়মন্ড প্লাস গোল্ডের এই সুন্দর টপসগুলো নিতে পারবেন।
কিন্তু ওষুধ বলতে ওনারা দেখলে বলবে কি ওষুধ দেখান, প্রয়োজন হলে আমাদের কিনে ওর সাথে দিয়ে দিয়ে, ঠিক আছে,
সাথে এখান থেকে বাছাই করে নোজপিন নিতে পারবেন একটা, খুবই দারুণ, ৮,৫০০ টাকা অনলি। আচ্ছা, তারপরে নেক্সট দেখাবো।
ওকে, ঠিক আছে।
অনেক অনেক কালেকশন আসছে এখানে। দেখুন, এখানে তো অনেক কালেকশন আছে, আমি জাস্ট দেখাচ্ছি। এইখানে একটা আছে খুবই সুন্দর, এই যে আপনারা মার্ক করে দিবেন। এটা প্রাইস ১৩,৫০০ টাকা।
13,500।
হ্যাঁ, তারপরে এটা একটা আছে, মানে ১৩,৫০০ থেকে মানে এখানে অনেক প্রাইজের পাবেন। তারপরে এটা একটা, এটা কত ভাইয়া?
এটা আসবে 18,000।
এটা ১৮,০০০।
আপনি যেটা বলছেন সেটাই বলতেছি।
তারপরে কদম ডিজাইনের কাছাকাছি আর কি, এটা এই ডিজাইনটা থাকবে অনেক সুন্দর।
এটা আসবে 24,000।
এটা হচ্ছে ২৪,০০০। তারপরে এই যে একটা সরা কদম আর কি, এটা এটা কদম, আচ্ছা গুচ্ছ কদম, এটা কত?
এটা কদম, গুচ্ছ কদম। এটা আসবে 30,000 টাকা।
পিকচার দেন, আপনি আমাকে যেটা চয়েস করে দিয়েছেন আপনি
৩০,০০০ টাকা। সবগুলোর সাথে কিন্তু আমরা নোজপিন পাবো একটা। হ্যাঁ, সো এই মানে ঈদ সালামিটা কিন্তু অন্য কোথাও পাবেন না। তো খুবই সুন্দর সুন্দর বিভিন্ন রেঞ্জের মধ্যে কিন্তু পাবেন।
বিভিন্ন রেঞ্জের আছে।
যেগুলো নোজপিন আছে সেগুলোর সাথে ম্যাচিং করে যে সলিটারের মধ্যে কিন্তু আছে।
যেটা পাবেন সেটাই পাঠাইছি। আপনি আমাকে পিকচার দেন, যদি কোনো চেঞ্জ লাগে আমি চেঞ্জ করে দিব,
এটা রেন্ট কত প্রাইসটা?
এটা রেঞ্জটা হলো আপু,
যদি চেঞ্জ করা যায় আমি করে দিব। আপনি আমাকে পিকচার দেন।
এটা অনেক সুন্দর, ১৮,০০০ পুশ সহ কিন্তু এটার মানে গোল্ড থাকবে আর কি।
এটা হলো 18,000 টাকা। জি জি।
তারপরে এখানে আছে এই ডিজাইনটা দেখুন, এটা আরো সুন্দর।
যদি হয় সম্ভব হয়, যদি থাকে অফারে তাহলে দিব, না হলে আপনাকে পাঠাবো।
এটা কত ভাইয়া প্রাইসটা বলে দেন? এটা
এটা তো 32,000 টাকা।
৩২,০০০ টাকা। এখানে আসলে অনেক প্রাইজের আছে, আপনারা স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে জিজ্ঞাসা করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে রেটটা বলে দিবে।
এখানে
তারপরে অনেকে কালারফুলই চাই, কালারফুলগুলো কিন্তু স্টার্ট কত থেকে কালারফুল ভাইয়া?
কালারফুলগুলো একটু বড় তো, এগুলো 40 থেকে স্টার্ট।
৪০ থেকে স্টার্ট হবে। হ্যাঁ, বিভিন্ন প্রাইজের আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে বলে দিবে।
এই আমার এই নাম্বারে ডায়মন্ড মিউজিয়াম লেখা
তো এই যে ব্ল্যাক কালার, এখানে ব্লু কালার আছে, তারপরে এই যে ইয়া কালার আছে, গ্রিন কালার আছে, তারপরে
ফার্ম গেট ঢাকা দিয়ে
রেড কালার আছে।
রেড কালার আছে। তারপরে নেক্সট একটু ঝুলের মধ্যে অনেকেই চাই, এই যে ঝুলের মধ্যে যারা ইয়ারিংস চাই তারা কিন্তু এগুলো নিতে পারবেন।
ফার্ম গেট ঢাকা। হ্যাঁ, এই নাম্বারে ফার্ম গেট ঢাকা দিয়ে হাই দিয়ে দিবেন, আসবে, ঠিক আছে।
খুবই সুন্দর আর হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা দেখুন, এটা অনেক সুন্দর। এই যে সো চলে আসবেন শোরুমে নতুন নতুন এই কালেকশনের জন্য। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা কিন্তু একটা করে নোজপিন ইচ্ছা মতো কিন্তু পছন্দ করে নিতে পারবেন। তো অবশ্যই ডায়মন্ড মিউজিয়ামে চলে আসবেন। এই যে দেখুন, এখানে বড় সাইজেরগুলো আছে। আচ্ছা, এখানে কিন্তু ইয়ারিংসের আরও নতুন নতুন অনেকগুলো চলে আসছে। আর সাথে কিন্তু আপনার হচ্ছে লকেট পেন্ডেন্ট সেটও পাবেন। আমি কয়েকটা ডিজাইন দেখাই, প্রায় স্ক্রিনশট মেজে ড্রপার ডিজাইনের আছে।
সবগুলোর সাথে কিন্তু আপনারা নোজপিন পাবেন। হ্যাঁ, প্রায় সবগুলোর বললাম না, আপনার প্রাইস জানতে অবশ্যই অবশ্যই ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন অথবা ভাইয়াদের পেজ ডায়মন্ড মিউজিয়ামে নক করবেন। প্রচুর ডিজাইন আসছে নতুন নতুন। এটা দেখুন, এটা খুব সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু খুবই অথেন্টিক, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এই যে স্ক্রিনশট দিতে হবে অবশ্যই, স্ক্রিনশট দিয়ে শোরুমে আসবেন অথবা অনলাইনে সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন। এইখানে আছে কিছু কালেকশন, এই যে স্ক্রিনশট দিতে হবে। আর এখান থেকে কিন্তু এই যে এখানে দেখুন বড় সাইজেরগুলোও কিন্তু পাবেন। এখান থেকে কিন্তু বাছাই করে নোজপিন আপনারা নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, সো শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ডায়মন্ড মিউজিয়াম, আর এটা হচ্ছে Bashundhara City shopping mall, level 5, block D, shop number হচ্ছে 65। আল্লাহ হাফেজ।